বাটিক মানে হলো রঙের খেলা, আর সেই রং যদি হয় 100% কালার গ্যারান্টিতে এবং ডিজাইনার কালেকশনের উপরে, তাহলে তার কোনো কথাই নেই। গরমে এই বাটিকই হবে একেবারে আরামদায়ক একটি পোশাক, আর Rongbahar আপনাদের সাথেই রয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে একটি ড্রেসে বাটিক করতে হয়। এগুলো থাকবে সবগুলো কিন্তু এক একটা সাদা থান ফার্স্ট অবস্থায়, দেন এগুলোকে কিভাবে ডিজাইন হবে সেই ডিজাইন অনুযায়ী বেঁধে নিতে হবে, মাপ করে যে কতটুকু আমি ডিজাইন রাখবো সেই মাপ অনুযায়ী মানে বেঁধে নিতে হবে প্রত্যেকটাই, যাতে সুন্দর করে রংটি এর ভিতরে বসে। দেখুন আমার এখানে সবগুলো কিন্তু বাঁধা একেবারে কমপ্লিট। আর এগুলো থাকবে আমার বেক্সি ভয়েলের উপরে, 100% বেক্সি ভয়েল এগুলো, আর একেবারে অথেন্টিক কালার হবে। এই যে বেক্সি স্টিকার কিন্তু এখনো রয়েছে। তাই যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটি ভিডিওটি প্লিজ একটু করে শেয়ার দিবেন, যাতে মানে অন্যরাও এই এখান থেকে উপকৃত হতে পারে এবং কিছু শিখতে পারে। আমার এই বেক্সি থানগুলো থেকে আমি ফার্স্টে মাছ ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি বাটিকে রং করব। এই যে আমি একটি গামলার ভিতরে এখন কেমিক্যালগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। আর এখানে কেমিক্যালের ভিতরে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। গরম পানি দেওয়ার পরে আমি কেমিক্যালগুলো ভালোভাবে পানির সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এখানে আরেকটি কেমিক্যাল দিলাম, এটাও পানির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে ভেতরে দানাদার অংশটি এর ভিতরে না থেকে থাকে এবং খুবই সুন্দর করে পানির সঙ্গে মিক্স হয়ে যায়। এবার রঙগুলো নিয়ে নিচ্ছি, রংটা খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। ছেঁকানোর পরে একটু পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর কাপড়গুলো দেওয়ার পালা। আমি এক এক করে সবগুলো কাপড় এর ভিতরে দিয়ে নিলাম এবং কাপড়গুলো এই রঙের ভিতরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডুবে নিলাম, যাতে প্রত্যেকটি কাপড়ের ভিতরে রঙগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। ভিডিওর এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটু করে কমেন্ট করবেন যা, এবং লাইক অবশ্যই দিবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে, আর আপনারা কি কিছু শিখতে পারছেন কিনা, আপনারা কি নতুন নতুন কিছু দেখতে এবং শিখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই একটু করে শেয়ার দিবেন। এখন বাটিকটি খোলার পালা। বাটিকটি খোলার পরে দেখুন কতটা সুন্দর ডিজাইন এবং কতটা সুন্দর কালার এসেছে। আমি এখানে পার্পল কালার করেছি। প্রত্যেকটি কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমরা এখানে যেহেতু ভ্যাট বাটিক করি, আমাদের কালার 100% গ্যারেন্টি থাকে। দেখুন আপনারা কতটা সুন্দর, আমি কাছ থেকে দেখে দিচ্ছি কতটা সুন্দর ডিজাইন এবং কালার এসেছে। আমার এখানে 10টা সেট ছিল, 10টা টু পিস ছিল, 10টা টু পিসই কিন্তু সেম ডিজাইন এবং সেম কালারের অর্ডার ছিল। আর এগুলো আমরা প্রি অর্ডারও করে থাকি। এই যে ওয়াশ করে নেওয়ার পরে কালার দেখুন কতটা সুন্দর হচ্ছে। যতক্ষণ না সাদা পানি বের হবে ততক্ষণ এটা ভালোভাবে ওয়াশ করতে হবে, কারণ এটার ভিতরে কেমিক্যাল কিন্তু থেকে যায়, আর কেমিক্যালটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই খুব ভালোভাবে সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। আমার কর্মী বোনটি খুব সুন্দর করে এটি ওয়াশ করে নিচ্ছে।
দেখুন একেবারে সাদা পানি বের হয়ে আসছে কিন্তু। আর আপনারা যা বাটিকে ভয় পান যে বাটিকে রং যায়, কালার ওঠে, তারা আমার ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো রং ব্যবহার করি। আর আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এতটা ওয়াশ করার পরে কিন্তু আমাদের সাদা পানিটা চলে এসেছে। এবং আমি আপনাদের আরো অনেকটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি আপনারা কোনো প্রকার কষও দেখতে পাবেন না। হ্যাঁ, যে রঙের যে একটা কষ থাকে সেটাও এখানে উঠবে না। আমি কিন্তু ঘষে ঘষে আপনাদের দেখাচ্ছি যে আমার হাতে কিন্তু বিন্দুমাত্র রং লাগে নাই। তাহলে আপনারা বিশ্বাস করে আস্থার সঙ্গে Rongbahar থেকে এই বাটিকের ড্রেস বলেন, ব্লকের ড্রেস বলেন, প্রত্যেকটি ড্রেস নিতে পারেন, কারণ আমরা অথেন্টিক কালার, অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করে থাকি। এই যেগুলো রেডি হওয়ার পরে, শুকানোর পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং কালারটি মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে এবং ডিজাইনটাও খুব সুন্দর এসেছে। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। আর এগুলোর ভিতরে যেহেতু আমি হাতের কাজ দিব, এগুলো আরেকটু সুন্দর ডিজাইনের কালেকশন হবে। তাই যারা এই গরমে একটু স্বস্তির ড্রেস আছেন তারা বাটিকের ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার Rongbahar পেজে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই একটি শেয়ার করে থাকবেন।